আপনাকে আমাকে বানানোর পূর্বেও আল্লাহ তাআলা অনেক মাখলুকাত পৃথিবীর মধ্যে এসেছিল, অনেক মাখলুকাত এসেছিল। এক বুজুর্গের ঘটনা এরকম শুনেছি যে উনি খানায় কাবা তওয়াফ করতেছিল, খানায় কাবা তওয়াফ করতেছিল শেষ রাত্রের দিকে, আনুমানিক রাত 2:30 থেকে 3টা হবে। তো উনি তওয়াফ করতেছে, তওয়াফ করে এখন হালকা চোখে একটু ঘুম ঘুম ভাব। তো উনি এই অবস্থা নিয়ে একটা দেওয়ালের সাথে পিঠলা এইভাবে হেলান দিয়া দাঁড়ায় আছে। তো হঠাৎ করে তাকায়া দেখতেছে কয়েকজন লোক মানুষের মতন দেখা যায় কাবা শরীফ তাওয়াফ করতেছে, কিন্তু তাদের চেহারার দিকে তাকাইলে মনে হয় না তারা মানুষ, মানুষের মতন মনে হয় না। আবার কিছু কিছু দেখা যাইতেছে মানুষের সাথে মিলও আছে। তো যখন ওনাদের তাওয়াফ শেষ হয়ে গেছে, তো ওই বুজুর্গ তাদেরকে ডাকলেন, ভাই তোমাদেরকে তো চিনতে পারলাম না, তোমাদেরকে আমাদের জাতি ভাই মানুষের মতন মনে হয়, আবার কেমন কেমন যেন মনে হইতেছে না, তোমরা কারা, তোমাদের একটু পরিচয় কি দেওয়া যায়? তো ওই লোকগুলো ওনাকে বলতেছেন, ভাই দেখো, আমরা এই পৃথিবী থেকে অনেক আগেই বিদায় নিয়ে চলে গেছি, তবে বিদায় নেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবদার করছিলাম, আল্লাহ শেষ জামানায় এসে আমরা যেন আবার একটু কাবা শরীফটা তওয়াফ করতে পারি। তো আল্লাহ রব্বুল আলামিন সেই মনের আশাটা আল্লাহ তাআলা আজকে পূরণ করছে। তো ওই বুজুর্গ ভাবতেছেন অনেক আগে চলে গেছেন, কত আগে গেছেন? অনেক আগে গেছি, তারপরে বলে না। তো আল্লাহ তাআলার ওই পেরা বান্দা উনি বলতেছেন আনুমানিক করে মুচকি হেসে দিয়ে যে চলে গেছেন অনেক আগে, তার মানে কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি দেখেন নাই? কোন আদম? বলতেছে কোন আদম? বলে এটা আবার কেমন তার কথা, কোন আদম? আদম আমাদের জাতির পিতা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার থেকে আমরা পৃথিবীতে এসেছি। ও না, ওই আদমেরও হাজার হাজার বছর আগে আমরা দুনিয়া থেকে চলে গেছি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানানোর পূর্বে অনেক মাখলুক আল্লাহ বানাইছেন। হ্যাঁ, সমস্ত মাখলুক বিদায় নেওয়ার পরে আল্লাহ তাআলা অনেক আশা ভরসা নিয়ে মোহাব্বত করে আপনাকে আমাকে বানাইছেন। বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত, সামনে আসেন, যুগে যুগে হাজারো পয়গম্বর, হাজারো মানুষ, হাজারো নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, তারা গত হয়ে গেছে। হাজার হাজার বছর অতিক্রম হয়ে গেছে। সে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই অবধি পর্যন্ত অনেক দাপটওয়ালা, ক্ষমতাওয়ালা রাজা, বাদশাহ, জমিদার তারা দুনিয়াতে এসেছিল। কেউ দুনিয়াতে থাকতে পারে নাই, সবাই অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে, সবাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চলে গেছে।